বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, চিচিঙ্গা খেতে আমরা অনেকেই ভালোবাসি না, কেমন একটা মনে হয়, কেমন যেন একটা গন্ধ গন্ধ লাগে। আমি যেভাবে আজকে রেসিপি আপনাদেরকে দেখাবো, যারা জীবনেও চিচিঙ্গা খান নাই তারা চেটে পুটে খাবেন। তো চলুন শুরু করি। এখানে আমি চিচিঙ্গা নিয়েছি দুই পিস। চিচিঙ্গাটা আমি একদম পাতলা পাতলা করে এভাবে গোল গোল করে কুচি কুচি করে কেটে নিয়েছি। চুলার উপরে একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে রান্না করা সাদা সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি হাফ চা চামচ পাঁচফোড়ন, দিয়েছি দুইটা শুকনা মরিচ, আর দিয়েছি অল্প একটু জিরা, এক চা চামচের চার ভাগের এক ভাগ। দিয়ে এখন তেলে এইটা ভেজে নেব যতক্ষণ না একটা ফ্লেভার ঘ্রাণ বের না হয়। পাঁচফোড়ন এবং আস্ত জিরা আর শুকনা মরিচ দিয়ে অবশ্যই একটু ফোড়ন দিয়ে নিতে হবে। আর দিয়েছি পেঁয়াজ কুচি হাফ কাপ। পেঁয়াজ কুচিটাও এখন একটু হালকা ভেজে নিচ্ছি। দিয়েছি রসুন কুচি, রসুন কুচি দিয়েছি ওয়ান থার্ড কাপ, দিয়ে আবার একটু ভেজে নিচ্ছি। এখন দিয়েছি কাঁঠালের বিচি, এভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এটা অপশনাল, চাইলে আপনারা স্কিপ করতে পারেন, তবে এটা দিলে অনেক টেস্টি হয়। স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি, হলুদ দিয়েছি এক চা চামচের তিন ভাগের এক ভাগ, দিয়ে আবার একটু ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটা অনেক বড় সাইজের ছিল, এই জন্য আমি ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। যদি আপনার চিংড়ি মাছটা ছোট সাইজের হয় তাহলে আস্তই দিয়ে দিবেন। এখন মশলার সাথে চিংড়ি মাছটা খুব ভালোভাবে ভেজে নেব। কয়েক ফালি কাঁচা মরিচ দিয়েছি, দিয়ে আবার একটু ভেজে নিচ্ছি। একটু হাতে সময় নিয়ে চিংড়ি মাছটা মশলার সাথে খুব ভালোভাবে একটু ভেজে নেবেন, কিন্তু দেখবেন মশলার জন্য আবার ভাজা ভাজা না হয়ে যায়। গলে যাবে কিন্তু ভাজা ভাজা হবে না। চুলার জালটা লো আছে রেখে এটা করে নিতে হবে। দিয়েছি সবজি মশলা। এই মশলাটা আমার বাসায় তৈরি করা রেসিপি আমার চ্যানেলে আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। অনেকগুলো উপাদান দিয়ে সবজি মশলাটা তৈরি হয়। আগে থেকে কেটে ধুয়ে রাখা চিচিঙ্গা এখানে দিয়ে দিয়েছি।
এখন মশলার সাথে খুব ভালোভাবে একটু মিক্সড করে নিচ্ছি। এখানে কিন্তু কোনোভাবেই পানি অ্যাড করা যাবে না, যেহেতু আমি আগে থেকে লবণটা দিয়ে দিয়েছি। আর এটা যখন ঢাকনা দিয়ে আমি হাই হিটে তিন চার মিনিট জাল করে নিব, তখন এই সবজি থেকে পানি বের হবে। আর সবজিটা সবসময় হাই হিটে জাল করবেন, পানি ছাড়াই জাল করবেন, তাহলে ভিটামিন পুষ্টিগুণ সবগুলাই থেকে যাবে। বেশি জাল করলে কিন্তু সবজির পুষ্টি গুণাগুণ চলে যায়। ফিরে এসেছি তিন চার মিনিট পরে। হাই হিটে এভাবে জাল করে নিয়েছি, হালকা একটু একটু পানি আছে। দেখেন সবজির কালারটা কিন্তু একটুও চেঞ্জ হয়নি, যেমন কালারটা ছিল ঠিক তেমনটাই আছে। এখন এটা আমি হাই হিটে ভেজে নিব যতক্ষণ না গা মেলে দেয়। দেখে বুঝতে পারছেন চিচিঙ্গার গাগুলা কিন্তু একদম মেলে দিয়েছে। এভাবে যখন মেলে দিবে তখন মনে করবেন আপনার চিচিঙ্গাটা একদম পারফেক্টলি রেডি হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিচ্ছি সাদা গোলমরিচের গুঁড়া এক চা চামচের চার ভাগের এক ভাগ। এই সাদা গোলমরিচের গুঁড়াটা একদম লাস্টে দিয়ে দিবেন টেস্ট বাড়ানোর জন্য, এটা কিন্তু অবশ্যই দিতে হবে। যে কোনো গরম ভাতের সাথে যদি এরকম একটু সবজি থাকে তাহলে কিন্তু মাংস, কোরমা, পোলাও, ডিম কিছুই লাগে না। এতটা মজার, এতটা টেস্টি এই রেসিপিটা। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, বেল আইকন বাটনে ক্লিক করে চ্যানেলের সাথে থাকবেন।
আল্লাহ হাফেজ।